খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মার্চের মাঝামাঝি সময় এত গরম, রাজ্যবাসীর প্রাণ ওষ্ঠাগত হবার মতো অবস্থা। প্রায় চল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছুঁয়ে ফেলেছে দক্ষিণবঙ্গের কিছু জেলা। তাপপ্রবাহের সতর্কবার্তা আগেই দেওয়া হয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। তবে আপাতত সেই তাপপ্রবাহে ইতি, গরমের মাঝে একটু স্বস্তির খবর শুনিয়েছে হাওয়া অফিস। হবে ও হাওয়া অফিস সূত্রের খবর, দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে, সেই সঙ্গে বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে। আগামী বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। গতকাল মঙ্গলবার বিকালেও কলকাতা ও আশেপাশের এলাকায় বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে তাপমাত্রার পারদ কিছুটা নামলেও ব্যবসা গরম থাকছেই। সেই সঙ্গে শিলাবৃষ্টিতে আলু ও সবজি চাষে আরও ক্ষতির ভয় দেখা দিয়েছে। ইতিমধ্যেই বেশ কিছু জায়গায় আলু চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। মঙ্গলবার স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয় জায়গায় জায়গায়। হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুরে বৃষ্টির পূর্বাভাস ছিল, সেই মতো সন্ধ্যা হতেই হালকা বৃষ্টি হয় কোথাও কোথাও। ফলে সারাদিনের কাঠফাটা রোদ পেরিয়ে কিছুটা শান্তি পায় সাধারণ মানুষ। তবে সেই স্বস্তি মাত্র কিছুক্ষণের, রাতে আবারও গরম বেড়ে যায়। এবার সেই পরিস্থিতি থেকে ছাড় মিলবে বলেই আশা প্রকাশ করেছেন আবহাওয়াবিদরা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।